বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও এসে গেছি রান্নাবান্নার ভিডিও নিয়ে। আমি আজকে ছোট মাছের চচ্চড়ি করবো। এই জায়গায় কত সুন্দর ছোট মাছ ধুয়ে টুয়ে নিয়ে নিয়েছি, নদীর নদীর পাঁচ মিশালি মাছ। এখানে আছে হচ্ছে চেলা মাছ, চান্দা মাছ, পুঁটি মাছ, তারপরে চিংড়ি মাছ, বাইলা মাছ, সব মাছই আছে। তো আমি যে মাছটা কড়াইয়ে নিয়ে নিয়েছি, হুম সুন্দর মতন করে কড়াইয়ে মাছটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এই যে কড়াইয়ে মাছ নিয়ে নিয়েছি। এবার আমি এখানে দেবো এই যে কেটে রাখা হচ্ছে আমার পেঁয়াজ কুচি। এই মাছটা আমি খালি ভুনা মানে ভুনার মতো করে চচ্চড়ি করব। দিছি হয়েছে কাঁচামরিচ, কয়েক পিস কাঁচামরিচ দিছি। এই যে মরিচের কি সাইজ রে বাবা, এত সুন্দর মরিচ, এই যে দেখো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এই রান্নাটা করতে আসলে বেশি কিছু লাগে না মাছের চচ্চড়ি করতে গেলে। এই যে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, পরে লাগলে আবার একটু দিব, তো সম্ভবত লাগবে না, আমার রান্নাগুলো আসলে চেখে দেখতে হয় না। এবার দিয়ে দিচ্ছি হলো হলুদ। এই যে এই মা, হলুদটা উড়ে গেল ফ্যানের বাতাসে। তা আর এবার দেব যেটা হচ্ছে তেল। মানে মাছের ছোট মাছের চচ্চড়িতে কিন্তু কোনো আদার্স মশলা লাগবে না, জাস্ট শুধু লাগবে হচ্ছে পেঁয়াজ মরিচ, পেঁয়াজ আর কাঁচা মরিচ, সাথে টমেটো থাকলে ভালো হয়, আর হচ্ছে হলুদ, লবণ, সয়াবিন তেল। তা আমি তোমাদেরকে এটা মাখায় দেখাচ্ছি, দেখো কত সুন্দর করে। আর এই মাছের চচ্চড়ি এত মজা হয়, কিন্তু আমি দেখেছি বিভিন্ন জায়গায় অনেকে কাজ মানে এরকম ছোট মাছের চচ্চড়ির মধ্যে কি দেয়, রসুন দেয়। আসলে রসুনটা কিন্তু সব জায়গায় যায় না ভাই, রসুন সব জায়গায় যায় না। আর রসুন হচ্ছে শুধু মাংস, ডাল, শাকভাজি এগুলাতেই যায়। আর অনেকে দেয়, কিন্তু আসলে মাছের যে ফ্লেভার, মাছের যে টেস্ট, এটা কিন্তু রসুনের গন্ধে নষ্ট হয়ে যায়। রসুনের কিন্তু একটা উগ্র গন্ধ থাকে, ওটা আবার মাংসের মধ্যে দিলে খুব ভালো লাগে। তো এই দেখো আমি হচ্ছে মাছটা মাখায় রেখে দিচ্ছি। এটা আমি শুধু কোনো সবজি দিলাম না। আর এবার যেটা রান্না করব, এই যে দেখো আমি কেটে নিয়েছি কুচি কুচি করে আলু, তার সাথে বেগুন, বেগুন আলু কেটে নিয়েছি। আর এই যে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচ চিড়ে রাখা, এগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এবার দিব হচ্ছে দেখো লবণ, পরিমাণ মতো লবণটা দিতে হবে, পরিমাণ মতো লবণ দিতে হবে। আর দিব হচ্ছে হলুদ, সেম সেম, কিন্তু বেশি হচ্ছে দেয়া যাবে না এগুলাতে। হলুদ দিলাম। আর এবার দেব হচ্ছে তেল, মানে একই রান্নাটা সেম সেম রান্নাই যাবে। এই যে তেল দিলাম, লাগলে আর একটু বাড়ায় কমায় চুলায় বসায় আমি দিব, যেহেতু আমি মাখা রান্না করতেছি, তোমাদের সাথে মাখা রান্না শেয়ার করতেছি। এই যে হাতে মাখায় নিচ্ছি, খুব সুন্দর করে চটকে চটকে মাখায় নিব। মাখানোর সাথেই কিন্তু রান্নার একটা টেস্ট থাকে। এই দেখো, হ্যাঁ, তেলটা একটু বাড়ায় কমায় নিতে হবে। তেলটা যত পরিমাণ ছোটো মাছের চচ্চড়ি দেওয়া যায় ততই ভালো। তো আমি হচ্ছে এদের সুন্দর করে মাখাই নিচ্ছি। আর আমি বেছে রেখে দিয়েছিলাম ওখান থেকে একটু সাইজের বড় পুঁটি, ট্যাংরার চাঁদা, তারপরে হচ্ছে এই যে চেলা মাছ, এইসব বেছে রেখে দিয়েছিলাম। ওই ওইটাও আর কি আমি আলাদা একটা তরকারির মধ্যে, বড় সাইজ তো একটু, ওই জন্য এটা আমি তরকারির মধ্যে মিশ দিয়ে মাখাচ্ছি। দেখো, তো এই তরকারিটা কালকে আমার বরে অফিসে নিয়ে যাবে, এই জন্য আমি সবজি দিয়ে ছোটো মাছ দিয়ে মাখায় চচ্চড়ি করে রেখে দেব, সকালে নিতে ভালো হবে। আর হচ্ছে যেটা আরেকটা চচ্চড়ি বানানোর জন্য নিলাম, এটা শুধু মাছের চচ্চড়ি। তো আমার ভিডিওগুলো দেখবেন, বাই বাই। এখন বাই বাই বলেছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্টস করে পাশে থাকবে, শেয়ার করবে। হ্যাঁ, তো এই পর্যন্তই ছিল আজকে ভিডিও। দেখো কত সুন্দর দুটা রেসিপি, কত সুন্দর। এভাবে চাইলে তোমরা মাছের চচ্চড়ি করে খেতে পারবে, খুব টেস্টি হবে। কিন্তু রসুন মশলা দিয়ে মাছের চচ্চড়ি করলে আসলে যায় না, টেস্ট হয় না, তেমন ভালো লাগে না। আর এক এক এলাকার এক এক খাবার। বাই বাই, খোদা হাফেজ।